প্রিয় বন্ধুরা, তোমাদের আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন চলে গেছে ইন্ডিয়াতে। সেই ইন্ডিয়াতে গিয়ে ভ্যালেন মানাচ্ছে। আর সকলে দেখো, কেউ নাই, ফাঁকা ফাঁকা অবস্থায় ফুল গাছগুলি আরামে দোলা খাচ্ছে, মনোরম পরিবেশ অবলম্বন করছে ফুল গাছ, যাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খোপায় বেঁধে অনেকে ভ্যালেন অবলম্বন করতেন। ভ্যালেনের যে শিকার হয়েছে সে তো দেশের বাইরে পালিয়ে গেছে। এই যে ধরে পালাচ্ছে ভ্যালেন দেখতে গিয়ে ভ্যালেন।